আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুভ সকাল এবং সেই সাথে শুভ নববর্ষ। দারুণ না? হ্যাঁ, এভাবেই আজকে চোদ্দশো বত্রিশ বাংলা চোদ্দ দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল। আর এখানে আমরা আজকে সকালবেলায় আজকে পান্তা ভাত সাথে বোড়া দেখতেছেন, এখানে পেঁয়াজও বানানো হচ্ছে, পেঁয়াজও দিয়ে পান্তা ভাত, সেই সাথে হবে আপনার আলু ভর্তা। তাই আজকে সরাসরি কিচেন রুমে আসলাম, দেখতেছি আরিকের আম্মু কি করতেছে, সেজন্য আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আজকে আমরা নববর্ষ দিন কি খাবো সকালবেলা শুরু থেকে শুরু করে, আর বিকেলবেলা বলতে সন্ধ্যার পরে হয়তো আমি আমার দুই ছেলেকে নিয়ে একটু মেলাতে যাব, শনি আখড়া মেলাতে। আর এখানে আমার ছোট ছেলেটা ও আগে থেকে পান্তা ভাত নিয়ে বসে আছে। হ্যাঁ, ও এবছর ফার্স্ট, ও পান্তা ভাত নেয়নি। আর এখানে এখানে নিয়েছে আলু সিদ্ধ করে আলু, ওগুলোকে একটু পেস্ট করে রেখেছে। আর এখানে নিচ্ছে শুকনা মরিচ আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ নেয়নি, এখানে নিয়েছে পেঁয়াজ, একটু তেল দিয়ে একটু ভাজি করে নিয়েছে। আসলে এখানে যদি একটা ইলিশ মাছ থাকতো অনেক ভালো হতো, ঠিক না? কিন্তু ইলিশ মাছ আজকে আমি আনবো না, ইলিশ মাছ ছাড়াই আজকে খাবো। কেন ইলিশ মাছের যেই দাম ভাই, বাইরে ভাই অনেক দাম, সেজন্য আজকে ইলিশ মাছ হবে না। আর আমরা আর আমার এখানে বড় ছেলেটা চুলটা ছোট করে দিয়েছে, ওর মনটা একটু খারাপ। ও সকালবেলা উঠছে, খেলাধুলা করতেছে, আজকে স্কুল ছুটি। বলতেছি আজকে কোথায় যাবে, ও বলতেছে বাবা একটু মেলাতে নিয়ে যাবে, কিন্তু আমি বললাম এখন তো রোদ, ঠিক আছে বিকালবেলা দেখা যাক, নিয়ে যাবো ইনশাআল্লাহ। আর আর বলছে বাবা একটু মিষ্টি নিয়ে আসবে, সবই হবে, তাই একটু দেখা যাবে ইনশাআল্লাহ। আর এখানে আরিকের আম্মু এখানে ভর্তাটা বানিয়েছে, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর আলু ভর্তাটা। সরিষা তেল দিবে এখন, খাঁটি সরিষার তেল, যেটা গ্রামের ভাঙানো, নিজ হাতে ভাঙানো সেই খাঁটি সরিষার তেলটা। সরিষার তেল দিয়ে দেখতে দেখতে আসলে রোজা, মানে রোজার পরে তা ঈদ গেল, ঈদের পরে এখন আবার বাংলা নববর্ষ, আমাদের বাঙালির একটা ঐতিহ্য। এখানে আমি খোরচনটা নিয়ে যাচ্ছি রান্নাঘরে। একটা প্যানে কিছু পেঁয়াজু দিয়েছে, সেগুলো বললো একটু উল্টে পাল্টে দিতে, সেজন্য আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে তেল চতুর্মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এক হাতে মোবাইল আর এক হাতে খোরচন, একটু কষ্ট হচ্ছে, তারপর একটু উল্টিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। মহিলা মানুষের কাজ মহিলারা পারে, ছেলে মানুষ খুবই কম পারে। তারপর একটু যাচ্ছি। পান্তাভাত দিয়ে পেঁয়াজটা অনেক মজা লাগে, টেস্ট অনেক টেস্টি। আর এখানে দেখতেছেন টেবিলে সাজানো সুন্দরভাবে উপস্থাপন করা হলো। মাটির একটা হাঁড়িতে পান্তা ভাত, গরম গরম পেঁয়াজু, সাথে আছে আপনার আলু ভর্তা, তিনটা প্লেট সাথে। আর গরমের দিন বিশেষ করে পান্তা ভাতটা ভালোই লাগে। আর এর মধ্যে যদি দেখা যায় নববর্ষ, তাহলে এক এক ঢিলে দুই পাখি মারা, এই আর কি। ইলিশ মাছটা অত প্রয়োজন নেই, কেননা এগুলি থাক আলহামদুলিল্লাহ। ইলিশ মাছের দাম বেশি ভাই, এত টাকা দিয়ে ইলিশ মাছ খাওয়া যাবে না। যাক, গরিবের যতটুকু খাবার আলহামদুলিল্লাহ। আজকে আমরা সকালবেলা কোথাও বাইরে যাব না, তাহলে বাহির প্রচুর রোদ। আরে তোমার এখানে কেমন লাগতেছে?
ভালো।
দেখো তো খাবারটা ভালো?
হুম।
তো মন খারাপ করে আছো কেন?
ভালো।
মেলা তো নিয়ে যাব বলছি তো।
নিয়ে যাও।
হুম,
তুমি দুই সন্ধ্যাবেলা কিন্তু নিয়ে যাবে।
তাই দেখো কি সুন্দর না?
হুম।
ওখানে দাঁড়িয়ে আছো কেন?
ভালো লাগতেছে না, তুমি আমার নিয়ে যাও।
তুমি ঘুমাতে কেন? পড়ালেখা তো বাদ আজকে সেজন্য নাকি?
না, ভালো লাগতেছে না।
হুম, ভালো লাগতেছে না? আচ্ছা, চুলটা ছোট করে দিছে এই জন্য মন খারাপ, তাই না?
না।
আচ্ছা, তুমি তো বাঙালি, বাঙালি হিসেবে এই খাবারটা তোমার কাছে কেমন?
ভালো।
দেখ তুমি খাচ্ছ, এটা কেমন লাগতেছে?
ভালো।
মানে টেস্ট না?
হুম।
আচ্ছা দেখো তো।
জীবনে পান্তা ভাত খাই না আজকে প্রথম।
আচ্ছা, এখন আমরা খাওয়া দাওয়া সেরে নিব। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বিকালবেলা যেতে হবে।
হুম।
বিকালবেলা না, আমরা সন্ধ্যা পরেই যাবো। হ্যাঁ,
এসারে পরে।
এসার পরে।
হুম।
হুম হুম নিয়ে এসা করে যাচ্ছি, মেলাতে যাচ্ছি। এশা নামাজ শেষ করে
সারাদিন আমরা করে কত খুশি।
অলরেডি আমরা এসে পড়লাম মার্কেট। অনেক দোকানপাট বসেছে মেলাতে। তারপরে তিনজন নিয়ে আসছি এখানে শনির আখড়া মেলায়, বৈশাখী মেলা। এর আগে আমি আসছিলাম, সেটা হলো
আরে না, তোরা যা, তোরা গিয়ে দেখ।
ঈদের পর আসছিলাম। আজকে আসলাম নববর্ষের সেই মেলায়। এখানে একটু ঘোরাঘুরি করতেছি, ঘোরাঘুরি করে দেখতেছি।
আচ্ছা,
আমার ছোট বাচ্চাটা নাগরদোলাটা দেখে অনেক খুশি হয়, কিন্তু এখন আর বয়স হয়নি, এখন ওকে উঠাবো না।
আমার কি পছন্দ? কি বলবো?
ঘোরাঘুরি করে নিচে আমার ছেলেটা, দুই ছেলে হাঁটতেছে, একই জামা পরেছে, একই গেঞ্জি, ওকে হাঁটাচ্ছি,
আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করি।
ঘুরে ঘুরে দেখতেছে।
বয়ফ্রেন্ড আছে? বয়ফ্রেন্ড মানে হচ্ছে তোমার একটা আর যাকে তোমার অনেক ভালো লাগে।
এখানে মেলার অনেক স্টল উঠেছে। আর এখানে দেখতেছেন
আচ্ছা চলো, আমার বন্ধুদের সাথে তোমার পরিচয় করে। কেন?
দেখতেছেন অনেক অনেক খেলনা, এমনকি লেডিস আইটেম থেকে শুরু করে। আর এখানে ট্রেনের মতো একটা চলতেছে,
কেন, কিসের জন্য?
ট্রেন চলতেছে, খেলনা রাইড, বিভিন্ন ধরনের রাইড আছে এখানে। তো কোনোটা উঠবো না, জাস্ট একটু ঘোরাঘুরি করলাম, দেখলাম। আর এখানে আচার, আচার নেওয়া হলো কিছু।
হ্যাঁ,
এখানে কই, তারপর আপনার বিভিন্ন ধরনের চানাচুর, এগুলো অল্প অল্প কিছু নিয়ে নিয়ে নেব।
ভাই, ইন্টারেস্টিং মাইন্ড আমার এটা
এখানে বেশি সময় কাটাবো না।
করে।
কিছু না কিনলে হয় না, সবকিছু মিলে অল্প অল্প করে নিচ্ছি। তারপর নিব বাকরখানি, বাকরখানি কিনে আমরা এখন আসলাম রসের দোকানে, ভাঙা ফ্রেশ। সকাল থেকে আরেকে বলতেছে বাবা নতুন বছর মিষ্টি খাবে না, তাই কিছু অল্প কিছু মিষ্টি নিয়ে নিলাম। বাসার উদ্দেশ্যে রওনা দিব। প্রতিটা আইটেম থেকে দুই দুই পিস দুই পিস করে নিচ্ছি। নতুন বছরের মিষ্টি খাবে, একটু ঘোরাঘুরি করা হলো। যাক, বাচ্চারা যেহেতু খুশি, আলহামদুলিল্লাহ। অবশেষে বাসায় এসে আমার দুই রাজা বাদশাহ এখন মিষ্টি খাচ্ছে। দুই ভাই একই গেঞ্জি টি শার্ট পরে খাচ্ছে। মাশাআল্লাহ, আপনারা দোয়া করবেন। আজকে সারাদিনে আপনাদের সাথে এই আনন্দগুলো শেয়ার করলাম। আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, আপনাদের মূল্যবান মতামতগুলি আমার কমেন্টে কমেন্টে জানাবেন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই subscribe করে রাখবেন। তাই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।